হ্যালো বন্ধুরা, আরেকবার চলে এলাম আমি। আর দেখতে পাচ্ছ আমি এখন ঠিক একটা হোটেলে রয়েছি। আমি এখন এসে পৌঁছেছি নদিয়াতে, নদিয়ার মায়াপুরে। এবার আমার ভিডিওটা আমি শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, জেনে নিয়ে যাক আমরা কীভাবে পৌঁছবো। শিয়ালদা স্টেশন থেকে দু ঘন্টা কুড়ি মিনিট সময় লাগবে আমাদেরকে পৌঁছতে হবে কৃষ্ণনগর সিটি জংশনে। আর এই স্টেশন থেকে টোটোয় করে আমাদের পৌঁছে যেতে হবে স্বরূপগঞ্জ ঘাটে। আর এই স্বরূপগঞ্জ ঘাট থেকে তিন টাকার বিনিময়ে আমরা পৌঁছে যেতে পারবো এই ISKON মন্দিরে। আর যারা হাওড়া থেকে আসতে চাইছো, হাওড়া থেকে আমাদের পৌঁছতে হবে নবদ্বীপ ধাম। এই নবদ্বীপ ধাম পৌঁছতে প্রায় আড়াই ঘন্টা সময় লাগবে। সেইখান থেকে আমাদের আবার বোটে করে আমাদের যেতে হবে মায়াপুর ইস্কনে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত মায়াপুর। মায়াপুর একটি গ্রাম নয়, এটি ভক্তি, আধ্যাত্মিকতা আর শান্তির এক মহাতীর্থ। এখানেই অবস্থিত ISKON মন্দির, যেটি বিশ্বব্যাপী ভক্তদের কাছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির নামে পরিচিত। আর শুনেছি মায়াপুর শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি এমন একটা জায়গা যেখানে আত্মা শান্তি খুঁজে পায়। তো আমরাও চলে এলাম সেই মায়াপুর ISKON মন্দিরে। এবার আমি সেই ISKON মন্দিরের প্রবেশপথ দিয়ে আমি ভিতরের দিকে প্রবেশ করছি। আর প্রায় এখন ঘড়িতে সময় হয়ে গেছে রাত্রির আটটা, সেই কারণেই ভিতরের লোকটা সামান্য কম ছিল। আর ঠিক প্রবেশ করার বাঁ দিকেই রয়েছে নিত্য কীর্তনের একটা জায়গা। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত এখানে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন হতে দেখা যায়। আর ঠিক তার উল্টো দিকেই, অর্থাৎ মন্দিরের গেটের চারিদিকেই রয়েছে এই ধরনের বিভিন্ন রকম দোকানপত্র। আর মায়াপুর ISKON মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয়। খিচুড়ি, সবজি, মিষ্টি সব কিছুই সবার জন্য বিনামূল্যে পরিবেশন করা হয়। আর ঠিক মন্দিরের সামনে রয়েছে একটি বড় জলাশয়, এটাকে একটা বড় পুকুরও বলতে পারো, যেটা মন্দিরকে আরও সুন্দর করে তুলে ধরেছে। আর এটাই হলো ভেদিক প্ল্যানেটেরিয়াম।
আমার পিছনেই দেখতে পাচ্ছ সে সুন্দর ISKON মন্দির, যেই মন্দিরে প্রত্যেক দিন হাজারো হাজারো ভক্তরা এইখানে আসেন। আর সেরকম আজকে আমি এসছি আর দেখতে পেয়েছি বাইরে থেকে নিয়ে ভিতর পর্যন্ত, যদিও এখন ঘড়িতে রাত্রির আটটা বাজে, এর টাইমিং হচ্ছে রাত্রির নটা পর্যন্ত খোলা থাকে, নটার পরে কিন্তু এই মন্দিরে কাউকে ঢুকতে দেবে না। এখনও সেখানে মেলার মতো ভিড় হয়ে রয়েছে। আর এইখানের পরিবেশ একদম, যারা এসছো তারা নিশ্চয়ই জানো। আর আমি চেষ্টা করছি তোমাদেরকে ঘুরে এই মন্দিরটা বিস্তারিত তোমাদের দেখানোর জন্য। আর মন্দিরে ঢোকার আগে ঠিক জুতো রাখার একটা জায়গা করা রয়েছে, সেখানে জুতোগুলো রেখে এই প্রবেশ পথ দিয়েই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। আর ঠিক মন্দিরের প্রবেশপথের বাঁদিকেই রয়েছে অনেকগুলো প্রসাদের দোকান। এবারে আমরা যে গম্বুজটা দেখছি, এটা খুব শিগগিরই বিশ্বের সবচেয়ে বড় গম্বুজ মন্দির হতে চলেছে, যার নাম হলো temple of the Vedic planetarium. Kolkata থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরত্ব এই মায়াপুর ISKON মন্দির। বাস, ট্রেন কিংবা নিজেদের ব্যক্তিগত গাড়িতে খুব সহজেই কিন্তু আমরা চাইলে পৌঁছে যেতে পারবো। আর ঠিক এই মন্দিরের গেস্ট হাউস সহ আশেপাশে অনেক হোটেল ও আশ্রম রয়েছে, যেখানে অনেক অল্প খরচে আমরা চাইলে থাকতে পারি। আর মন্দিরের বাইরের দৃশ্যটা অনেকটা ঠিক মেলার মতো। মেলার মতো এই কারণেই বলছি, দুদিকে রাস্তার ধারে রয়েছে সারি সারি বিভিন্ন রকমের দোকান আর রয়েছে বিভিন্ন রকমের হোটেল। সমস্ত জায়গাটা দেখলেই মনে হচ্ছে যেন একটা ছোট মেলা বসেছে। আর ঠিক একটা চওড়া রাস্তা গেছে, যেখানে বাস পর্যন্ত এই মন্দিরের সামনে খুব সহজে পৌঁছে যায়।
এই গেস্ট হাউসটা আমরা শুধু এই রাত্রের জন্য খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তো আমরা বাড়ি যেতে পারলাম না, এই রাত্রের জন্য আমরা এই গেস্ট হাউসটা নিলাম।
এই রুমটা আমরা এই রাতটুকু থাকার জন্য নিয়েছি। আর এই হচ্ছে টয়লেট। আমাদের ভাড়া নিয়েছে সাড়ে পাঁচশো টাকা। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আজকের ভিডিও আমি তোমাদেরকে দেখালাম। আর তার উপর সব মানে নটা পর্যন্ত লাস্ট সময় থাকে ভিতরে যাওয়ার। তো আমি ভিতরে গিয়েছিলাম, বাট তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারলাম না। বাইরে থেকে যতটুকু পারলাম আমি শেয়ার করলাম। তো এটাই ছিল আজকে আমার এই ISKON মন্দিরের ভিডিও। সকলে ভালো থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার আমি একটা নতুন জায়গার ভিডিও নিয়ে চলে আসবো।